কুষ্টিয়ায় দুস্থ ও শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে।
কুষ্টিয়া জেলা সমিতি ইউএসএ ইনোকের সহযোগিতা এবং কালীশংপুর কুষ্টিয়া বন্ধু গ্রুপের তত্ত্বাবধানে দুস্থ ও শীতার্ত মানুষের মাঝে শীত বস্ত্র বিতরণ করা হয়েছে। বুধবার সাত জানুয়ারি বিকেলে কালীশংপুর শাহী মসজিদের সামনে প্রায় চার শতাধিক মানুষের মাঝে কম্বল বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন শাহী জামে মসজিদের খতিব আলহাজ নূর মোহাম্মদ, সমাজসেবক মাহফুজ আলম পাতা, মসজিদ কমিটির সভাপতি সাইফুর রহমান, অ্যাডভোকেট চঞ্চল ফিরোজ ও বন্ধু গ্রুপের সদস্যরা। কম্বল পেয়ে স্থানীয়রা আনন্দ প্রকাশ করেন এবং আয়োজকদের জন্য দোয়া করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি সংগঠনের কার্যক্রমের প্রশংসা করেন এবং সকল স্বেচ্ছাসেবক ও দাতাদের ধন্যবাদ জানান।